ব্রাহ্মণবাড়িয়ার সরাইল বিশ্ব রোড থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুল ইসলাম ইরফান। আপনারা দেখতে পাচ্ছেন যে সরাইল বিশ্ব রোডের যে ঢাকা সিলেট মহাসড়ক, সেই মহাসড়কে একেবারে পার্শ্ববর্তী জায়গায় অবৈধভাবে গড়ে ওঠা দীর্ঘদিনের একটি বাজার উচ্ছেদ করেছে সরাইল উপজেলা প্রশাসন এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর যৌথ অভিযানে। আর ইতিমধ্যে আমরা সেই বিশ্ব রোড থেকে আপনাদেরকে আজকের এই ভিডিওতে যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে বাজারটি উচ্ছেদ করার অভিযানটি দেখছেন, এখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে বিগত সময়ে যখন এই ঢাকা সিলেট মহাসড়কটি গড়ে ওঠে, ঠিক তখনই এখানে সিএনজি এবং ছোট গাড়ি চলাচলের উদ্দেশ্যে একটি বিকল্প রাস্তা করে দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীতে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাবশালী কিছু ব্যক্তি এবং রাজনৈতিক নেতা, তারা এই সড়কটি এখানে মাটি ফেলে অবৈধভাবে দখল করে এখানে বাজার স্থাপন করে এবং দৈনিক তারা চাঁদা উঠাতো বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। আর আজকে বাংলাদেশ সেনাবাহিনী এবং সরাইল উপজেলা প্রশাসন এবং সরাইল থানা পুলিশের যে যৌথ অভিযান, সেই অভিযানে কিন্তু আজকের এই অবৈধ বাজারটি উচ্ছেদ করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে যে ঢাকা সিলেট মহাসড়কের যে বিশ্ব রোড, এই বিশ্ব রোডের পার্শ্ববর্তী যে একেবারে সড়ক ঘেঁষা যে পার্শ্ববর্তী যে বাজারটি অবৈধভাবে গড়ে উঠেছিল, এটি ইতিমধ্যে এখান থেকে উচ্ছেদ করা হয়েছে এবং এখনও উচ্ছেদ কাজ চলমান রয়েছে। পাশাপাশি এখানে অবৈধভাবে যারা দোকানপাটে বসিয়েছিল তাদেরকে মালামাল সরিয়ে নেওয়ার একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে। তারা তাদের মালামাল সরিয়ে নেওয়া হচ্ছে এবং প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সতর্কবার্তা দেওয়া হয়েছে যাতে ভবিষ্যতে তারা এখানে বাজার স্থাপন না করে। আর এটা যেহেতু আপনারা জানেন যে ঢাকা সিলেট মহাসড়ক একটি ব্যস্ততম মহাসড়ক হিসেবে কিন্তু পরিচিত। এটার পার্শ্ববর্তী এই জায়গায় যে ব্রাহ্মণবাড়িয়ার যে বিশ্ব রোড, এই বিশ্ব রোড তো সবসময় একটি ব্যস্ততম এলাকা হিসাবে বিবেচিত হয়। যেহেতু এদিক থেকে কুমিল্লার সাথে একটি সংযোগ গিয়েছে, ওদিকে ঢাকা এবং আমার পেছন দিকে সিলেটের সাথে কিন্তু এই বিশ্ব রোড থেকে সংযোগ রয়েছে। তো সেই হিসাবে এই বিশ্ব রোডে একেই তো যখন গাড়ির চাপ বাড়ে, একটা যানজট তৈরি হয়, ফলে সাধারণ মানুষ কিন্তু ভোগান্তিতে পড়তে হচ্ছে। অথচ আজকের এই বাজারটি উচ্ছেদ করা হয়েছে। এখানে কিছু মাটি ফেলে যদি এটা রাস্তার সমান করা হলে মানুষ এই ফুটপাত দিয়ে চলাচল করতে পারবে এবং ছোট গাড়ির জন্য একটা বিকল্প রাস্তা তৈরির কিন্তু সুযোগ রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মুশারফ হোসেন, উনি এখানে উপস্থিত রয়েছেন এবং এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী এবং সরাইল থানা পুলিশ উপস্থিত রয়েছে। সকলের যৌথ অভিযানে কিন্তু আজকের এই বাজারটি, অবৈধ যে বাজারটি, সেই বাজারটি উচ্ছেদ করা হয়েছে। এই ছিল আসলে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোডের সর্বশেষ। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আজকের এই বাজার উচ্ছেদ দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে চারিপাশে অসংখ্য মানুষ কিন্তু ভিড় করেছে। সকলেই আনন্দিত যে দীর্ঘদিন পরে হলেও সরাইল উপজেলা প্রশাসনের এবং বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে এখানে একটি বাজার, এই অবৈধভাবে গড়ে ওঠা একটি বাজার, যেটি এখানকার মানুষের এটা গলার কাঁটা ছিল। এদিকে পথচারীরা কেউ চলাচল করতে নানা ধরনের সম্মুখীন হতে হতো। সেই বিষয়টা কিন্তু মাথায় রেখে প্রশাসনের এই অভিযান সত্যি প্রশংসার দাবিদার বলে মন্তব্য করেছেন স্থানীয় অনেকেই। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে অবৈধ বাজারটি উচ্ছেদ করার পাশাপাশি বেশ কিছু কংক্রিট ফেলে কিন্তু এই জায়গাটা ব্যবহারের উপযোগী করে তোলা হচ্ছে ইতিমধ্যেই। একদিকে অভিযান, একদিকে যেমন উচ্ছেদ অভিযান চলছে, তেমনই কিন্তু উচ্ছেদ অভিযান চলার পাশাপাশি কিন্তু এই জায়গাটা ব্যবহারের উপযোগী করে তুলতে জনসাধারণের জন্য এই প্রশাসন কিন্তু কাজ করছে। এই ছিল আসলে ব্রাহ্মণবাড়িয়ার যে বিশ্ব রোড, সেই বিশ্ব রোডের সর্বশেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।